আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যায় আমি এই চিকেন রোলটা বানিয়েছিলাম সন্ধ্যার নাস্তা হিসেবে, আর এটা খুবই সহজ ছিল আর খেতেও খুব মজা ছিল। অবশ্য চিকেন রোল অনেক রকমের হয়, আর আমার কাছে এটা খুবই সহজ মনে হয়েছে আর খুবই অল্প উপকরণ দিয়ে বানাইতে পারবো, সেজন্য আমি এটাই বেশিরভাগ বানিয়ে থাকি। আর সেজন্য আমার এখন চিকেন রোলটা বানাতে কী কী লাগবে সেগুলোই বলবো। আমি এখানে কিছুটা আলু, গাজর, ফুলকপি আর সাথে বটবটি নিয়েছি। তো আমি আলুগুলো দা দিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়েছি, তবে সবচেয়ে ভালো হয় মোটা গ্রেট যেটা, ওটা গ্রেটার দিয়ে ভালো করে কুচি নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে আমার কাছে মোটা গ্রেটারটা ছিল না বিধায় আমি এটা দিয়েই করছি। আর এখানে আমি কিছুটা মুরগির মাংস কিমা করে নিলাম, সাথে এক কাপ এক বাটি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এই তো আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব, আর পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন আমার ভালো করে ভেজে নেওয়া হবে তখন এর মধ্যে আমি কিমা করা মাংসটা দিয়ে দেব, আর মাংসটা একটু ভেজে নেব। অবশ্য আমি এখানে অনেকক্ষণই বাছছি, সেটা ভিডিওতে দেখানো হয় নাই। তারপর আমি কিছুটা আদা রসুন বাটা, সাথে দুই চামচ সয়া সস আর কিছুটা লবণ দিয়ে ভালো করে মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এতে আমি সবগুলো সবজি দিয়ে দিলাম। এখন সবজিটা আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। এই তো আমার সবজিটা মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এখানে হ্যাঁ, সবজিতে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। এই চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিলেই ব্যাস সিদ্ধ হয়ে যাবে। আর এই তো আমার সবজি হয়ে গেছে। এখন আমি চলে যাব ডো তৈরি করতে। এটা অবশ্য অনেকে অনেক রকমভাবে করে, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়েছে আর খুব সময়ও খুব কম লাগে, তাই আমি এটাই করলাম। এখন কিছুটা আটা মধ্যে কিছুটা আটা নিলাম, তার মধ্যে লবণ আর কিছুটা তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে একটা ভালো ডো তৈরি করে নেব। এই তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। আমি এখন এটাকে ছোট ছোট স্লাইস করে কাটার জন্য চলে যাব। এই তো আমি একটা বেলুনের মধ্যে রুটিটাকে ই করে ছোট ছোট স্লাইস করে কেটে নিলাম। এখন একটা একটা করে আমি বানাবো। হয়তো বড় একটা রুটি বানাবো, আর রুটিটা কিন্তু অবশ্যই খুবই পাতলা হতে হবে। এই তো আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভিতরের পুরটা ভালো করে দিয়ে এটাকে এখন রোল করে নেব। এই তো রোল করে নিছি। অবশ্য তেমন একটা সুন্দর হয় নাই, তবে আমরাই তো নিজেরাই খাবো, সেজন্য আর বেশি একটা সুন্দরও করতে যাই নাই, ঝটপট বানিয়ে ফেললাম। এই তো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, ভেজে নেব। আর এটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা প্লেটে নিয়ে নিলাম আমরা খাওয়ার জন্য, সাথে কিছু ভিডিও ক্লিপ নিলাম।
হ্যাঁ, দিদি, দাঁড়া।
আর এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে, আর উপরটা খুবই ক্রিস্পি হয়েছিল, ভালোই লাগছে খাইতে।
তুমি এটা খাও লো।
সব মিলিয়ে মোটামুটি
আমি খাইতেছি।
থাক না,
ভালো লাগছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর জানাবেন কিন্তু কেমন হয়েছে।
নাও।
এই তো ওর বাবা খেয়ে বলতেছে যে খুব ভালো হয়েছে, এদিকে আমার বাবাটাও খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।